এই কেমনে কি কি করছে?
পাগল নাকি? ওই তোমার খোদার কসম চাচা,
আল্লাহ এভাবে আড়াইশো তো অনেক ভালো।
তুমি চাচা বাপের দাদার বয়সী দেখে তোমার গায়ে হাত দিলাম না চাচা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
কি রোডের ওই পার থেকে আইছে ডাইরেক্ট?
ওনার ভুল হয়েছে, এভাবে পারাই না, গাড়ি দেখতে হবে না, অনেক দূরে থাকতে গাড়ি আসতে হবে।
আরে এগুলি হইতাছে এই যে মুরব্বী দেখে আরো বাচ্চা যায় বেশি, ভুল করে ঠিকই।
আমার গাড়ির কিছু হইছে নাকি না দেখে হয় জায়গা কিনলে হ্যাঁ ভাই, আমার কোনো ফল্ট আছে এই জায়গায়? এটা হাইওয়ে রোড না।
এই গাড়ি ভাঙছে নি, জরিমানা লোন ওর কাছ থেকে।
ঢুকাইস না বাবা, তুই ঢুকাইস, আমি ব্রেক করে জমাইতে পারবো না। করে ভাই ঢুকাইছে ঢুকাইছে ঢুকাই খাড়া হয়ে গেছে।
টাটা করবো নাকি?
ফুলের ইয়া নাই না,
মুরব্বী দেখে কি ছেড়ে দিব?
লাইট ভাঙছে, এটা ঠিক
এটা ক্ষতিপূরণ কে দিব?
এই যে এই কথা কয়ে তো আপনারা পার পেয়ে যান, এই কথা কয়ে তো আপনারা পার পেয়ে যান।
এই কথা কোন এখন তো জীবন যাইতে পারতো দুইটা, এভাবে গাড়ি ঘোরায় মানুষ।
বাইকের ওই জায়গায় যাই, পরে আবার দেখা যাবো কেরা জানি জ্যাকেট চুরি করে লেগে গেছে। কিসের সাথে লাগছে? প্রাইভেট কারের সাথে? মাত্র উল্টাইলো নাকি এদের গ্যাং এর, কে জানে। ভাই চলেন। হ্যাঁ ওভারটেক দিতে পারে নাই। এই তো এই যে 11টার সময় কক্সবাজার ঢোকার প্যারাই তো এটা, আমি তো জানি, কারণ এই সময় আমি একবার বের হয়েছিলাম কক্সবাজার থেকে, আমার শিক্ষা হয়ে গেছে। তো আমি আসিফ ভাই আর রোজেন ভাই ছাড়া হচ্ছে বাকি সবাই চলে গেছিল হচ্ছে টেকনাফের রোডে, তো সমস্যা নাই। আর এই জায়গাতে হইতেছে পোলাবান একটু বেশি মানে একটু জোরে যাওয়ার চেষ্টা করতেছে, কজ সবাই একটু মানে ট্রাই করতেছে কর্নারিং এর ফিলটা এখন থেকেই নেওয়ার জন্য। আমার কি বলে একটা বারও হচ্ছে এখানে দিনের বেলায় ছবি তোলা হয় নাই, তো ইনশাল্লাহ এইবার খাপে খাপে মিলে গেছে। এইবার হচ্ছে ছবি তুলবো। এই জিনিসটার জন্য কত পুরা রাত কষ্ট করে বাইক চালাইলাম। জোস জোস জোস। হ্যাঁ, একটু পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে নাইমা যাবো ফাল দিয়ে। তো এখন আছি হচ্ছে আমরা কর্ণফুলী ব্রিজে। আর কি বলে, এখন সামনে থেকে হচ্ছে ভিডিও শুট করা হবে। আর একটা প্যারা খাওয়াই যাব, সেটা হচ্ছে প্যারাটা হইতেছে কি বলে, প্রত্যেকটা বাজারে বাজারে এখন জ্যাম খায়, মানে জ্যামে পড়তে হইব, বুঝছেন? এই হইতেছে ঝামেলা। আর এই হচ্ছে জাহাজের জেলা। হ্যাঁ, এইখানটাতে আই রে, এইখানে হচ্ছে রাতেও ভালো লাগে, আবার দিনের বেলাও ভালো লাগে। সো প্যারা নাই, চিল সিন উপভোগ করতে করতে চলে যাই আমরা। আরে তো হ্যাঁ, হালকা হালকা শীত, হালকা হালকা কুয়াশা। এই রাস্তা দিয়ে এখনো পর্যন্ত পথ চলতে হবে 128 কিলোমিটার। তারপরে হচ্ছে সমুদ্রের দেখা। তো যাই হোক, এতক্ষণ হচ্ছে আমরা শুট নিতেছিলাম। আর মানে ওয়েদারটা এত ভালো লাগতেছে, মানে কি বলবো, একদম খুব সুন্দর। ওইদিকে হচ্ছে সূর্য উঠে গেছে, আর এইদিকে হচ্ছে কুয়াশা দেখা যাইতেছে, এদিকে হচ্ছে কুয়াশা দেখা যাইতেছে। আর একটু সামনে হচ্ছে শালবন শুরু হবে, ওইখান দিয়ে হচ্ছে রোডটা আরো সুন্দর থাকবে। সবাইরে যতই বলে যে শৃঙ্খলার মধ্যে থাকতে, বাট কেউই থাকতে পারতেছে না।
কোন দিক দিয়ে? এই দিক দিয়েই তো। তো আমি, আসিফ ভাই আর রোজান ভাই ছাড়া হচ্ছে বাকি সবাই চলে গেছিল হচ্ছে টেকনাফের রোডে, তো সমস্যা নাই। আর এই জায়গাতে হইতেছে পোলাবান একটু বেশি মানে একটু জোরে যাওয়ার চেষ্টা করতেছে, কজ সবাই একটু মানে ট্রাই করতেছে কর্নারিং এর ফিলটা এখন থেকেই নেওয়ার জন্য। বাট আমি মনে করি যে এখন কর্নারিং এর কোনো কি বলে কোনো কিছুই করা উচিত না, কজ রোড হচ্ছে কুয়াশা দিয়ে সম্পূর্ণ ভিজে আছে, যার কারণে চাকা খুব সহজে স্কিড করতে পারে। তো সাজিদ হচ্ছে মানে কয়েকটা অ্যাটেম্প নিয়ে এতক্ষণে কয়েকটা অ্যাটেম্প নেওয়া শেষ। সাজিদ, তারপরে নিলয়, তারপরে হচ্ছে আরো কয়েকজন দেখলাম যে সামনে কর্নারিং করার ট্রাই করতেছে, বাট এখন করাটা উচিত না। প্যারানাই চিল। উচিত ছিল আরো সকালে এইদিকে ঢোকা। মানে আমার কাছে মনে হয় কি যে ব্রেক অল্প অল্প নিয়ে যদি রাস্তা কমানো যায় তাহলে সেটা ভালো হয় সবচেয়ে বেশি, কজ ব্রেক নিলে হচ্ছে শরীরে অলসতা চলে আসে। এই যে এখানে হচ্ছে পুরোটাই ভিজা, এই যে পুরোটাই ভিজা। এইসব জায়গায় হচ্ছে এখন কর্নারিং হবে হচ্ছে পরশু দিন। আমার আর দুই দাগ আছে ফুয়েল। তো যাই হোক, প্যারা নাই, এখন আর কথা বলতেছি না, একদম স্বাগতম কক্সবাজারে গিয়ে কথা হইতেছে, ঠিক আছে? কিসের সাথে লাগছে? প্রাইভেট কারের সাথে? মাত্র উল্টাইলো নাকি এদের গ্যাং এর, কে জানে। ভাই চলেন। হ্যাঁ, ওভারটেক দিতে পারে নাই। ও welcome to Cox's Bazar. এই গেটে আমার একবারও ছবি তোলা হয় নাই, যতবার গেছি ততবার শুধু রাতে গেছি, সন্ধ্যার সময় গেছি, বাট আমার কি বলে একটা বারও হচ্ছে এখানে দিনের বেলায় ছবি তোলা হয় নাই। তো ইনশাল্লাহ এইবার খাপে খাপে মিলে গেছে। এইবার হচ্ছে ছবি তুলবো। ভাই আমাদের স্কোয়াড আইতে দেখেন আরো কতক্ষণ লাগে, আমাদের গ্রুপটা আইতে আরো কতক্ষণ লাগে দেখেন। তো কি বলে 10টা 53 বাজে, মানে 11টা বাজে গেছে সকাল, অথচ আমরা এখনো কক্সবাজার পৌঁছাইতে পারি নাই, মানে বিচের কাছে এখনো যাইতে পারি নাই আমরা, কারণ মানুষ বেশি, এ এখানে দাঁড়ায়, ও ওখানে দাঁড়ায়, এখানে ছবি তোলে, ওইখানে ছবি তোলে, দুইজন সামনে চলে যায়, পাঁচজন পিছে পড়ে যায়, আবার আর 7-8 জন একটা দোকানে বসে চা খাইতে থাকে। সব মিলাই হইতাছে এই যে কাহিনীগুলা হইল। তো যাই হোক, প্যারা নাই, জ্যাকেট ট্যাকেট পরে আসছিলাম, সকালেও পরা ছিলাম, এমনকি সকালে নাস্তা করার পরেও পরছিলাম, বাট বাকিরা যখন নাস্তা করলো তখন আর এইটা পইরা চালানোর মতো অবস্থা নাই। এই জন্য জ্যাকেট আর উইন্ড ব্রেকার হইতেছে একসাথে প্যাচ মাইরা এইখানে রেখে দিছি, কারণ এখন যদি আমি ব্যাগ খুলতে যাই, ব্যাগের বাঁধন খুলতে যাই, আমার ধৈর্য কুলাবে না, আবার এটারে বাঁধা যেই শক্তপোক্ত করে বাঁধছে এটারে। তো যাই হোক, তারপরে সেফটি টেফটি মাইরা এখন চালাইতেছি। কত? 93। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে বাইকে আর ফুয়েল নেই নাই, শ্রীনগর থেকে ফুয়েল লোড করার পরে আর নেই নাই, সবাই নিছে, আমি নেই নাই। তো যাই হোক, আয় রে এই ভিডিওর মধ্যে দিয়ে যাই হোক আর প্যারা নাই চিল, এই দুইটা ওয়ার্ড যে কয়বার বলছে একমাত্র আল্লাহ মাহবুদই জানে। যাই হোক, হ্যাঁ রে আবারও সমস্যা নাই, প্যারা নিয়েন না, চিল। ও কি জানি বললাম যে মানে হাইওয়েতে তো কালকে 100 100 কূপ হয়েছে আমার আর ঈশার, দুইজনে একদম কি বলে 1 ঘন্টা লাগছে কিনা জানি না কুমিল্লা থেকে চট্টগ্রাম আসতে, না এতক্ষণ লাগেও নাই, একদম রাশ দিতে দিতে আসছি। তো এখনো পর্যন্ত বাইকে ফুয়েল লোড দেই নাই, আর বাইক হচ্ছে প্রায় কত 74, 400, 380-র মতো চলে গেছে অলরেডি, আরও 3 লিটারের মতো তেল আছে। তার মানে যদি 30 করেও ধরি তাও মনে করেন 90, তাহলে 80 90, তাহলে 60 100 470। আল্লাহ কই কি 470, যাই হোক চেক দিতে হইব। আর তারা নাই চিল, আমি হচ্ছে বাইকে এর আগে কোনো তেল ভরবো না, একবার পুরো টাঙ্কি শুকাই ফেলবো, বাইক নষ্ট হলে হবে। তারপরেও হইতেছে আমার একটা কি বলে অ্যাকুরেট ই দরকার, রেজাল্ট দরকার, একদম অ্যাকুরেট। হ্যাঁ, আমি চাইলে এখন পাম্পে গিয়া আগের মতো ফুল করতে পারি, যে কতটুকু হইছে ওইটার উপরে হচ্ছে কতটুকু চালাইলাম ওইটা দিলেই হয়ে যায়, বাট আমি তা করব না। আমি চাইলে তা করতে পারি, বাট করব না। আমি হচ্ছে একদম পুরা টাঙ্কি খালি করব, তারপরে হচ্ছে হ্যাঁ এই তো এই যে 11টার সময় কক্সবাজার ঢোকার প্যারাই তো এটা, আমি তো জানি, কারণ এই সময় আমি একবার বের হয়েছিলাম কক্সবাজার থেকে, আমার শিক্ষা হয়ে গেছে। আচ্ছা, এখন আর এখানে আর কথা বলবো না, যা যা বলার তো বলেই ফেললাম। এই যে হাতে পায়ে সেফটি আছে, কিন্তু টি শার্ট পরে বাইক চালাইতাছি। আর এই যে কি বলে, এই যে সার্জেন্ট মামাদের সেফটি জিনিস পইরা আছি। তো যাই হোক, প্যারা নাই, একবারে সমুদ্রের কাছে গিয়ে আপনাদের সাথে কথা হইতাছে, এর আগে আর কথা বলবো না, রাখি। কক্সবাজার 45 কিলো এখনো, আল্লাহ, আর সব থাইমে গেছে। টানাটানিটা তো ভালোই লাগতেছিল। আরে জ্যাকেটটা সমস্যা করতেছে, জ্যাকেটটা জাস্ট খালি স্লিপ করতেছে ঘোড়ার ডিম। এই কেমনে কি
কই কি দেখছো?
কি করছে
পাগল নাকি? ওই তোমার খোদার কসম চাচা,
ভাইজান, ভাইজান, আল্লাহ এভাবে আড়াইশো তো অনেক ভালো।
তুমি চাচা বাপের দাদার বয়সী দেখা তোমার গায়ে হাত দিলাম না চাচা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
কি রোডের ওই পার থেকে আইছে ডাইরেক্ট?
ওনার ভুল হয়েছে, এভাবে পারাই না, গাড়ি দেখতে হবে না, অনেক দূরে থাকতে গাড়ি আসতে হবে।
আরে এগুলি হইতাছে এই যে মুরব্বি দেখে আরো বাচ্চা যায় বেশি, ভুল করে ঠিকই।
আমার গাড়ি কি হইছে নাকি না দেখে হয় জায়গা কিনলে গেল। হ্যাঁ ভাই, আমার কোনো ফল্ট আছে এই জায়গায়? এটা হাইওয়ে রোড না।
এই গাড়ি ভাঙছে নি, জরিমানা লোন ওর কাছ থেকে।
ঢুকাইস না বাবা, তুই ঢুকাইস না, আমি ব্রেক করে জমাইতে পারবো না। ভাই ঢুকাইছে ঢুকাইছে ঢুকাই খাড়া হয়ে গেছে।
এটা লোহা ভাই, এটা ভসকায় গেছে। আমার হাতে গ্লাস না থাকলে আমার হাতের আঙ্গুল চারটা ভাঙ্গা যেত গা ভাই। এই জিনিসটা কি পরিমাণ শক্ত, এটা আপনি হাতে সোজা করতে পারবেন না। এটা হেল লগে ভাঙ্গা, এটা বেঁকায় গেছে আমার হাতের উপর দিয়ে লাইগা।
সামনে সামনে খাইছে, সামনে মার খাইছে, সামনে ঠক ঠক মার খাইছে।
মুরব্বি দেখে কি যাতা করবো নাকি?
মুরব্বী ফুলের ইয়া নাই না,
ক্যামেরা পিছনে সামনে। মুরব্বি দেখে কি ছেড়ে দিব?
তাহলে এটা এই যে লাইট ভাঙছে, এটা ঠিক করে দেন।
এটা ক্ষতিপূরণ কে দিব?
ওইটা তো দেওয়ার বিষয়।
এই যে এই কথা কয়ে তো আপনারা পার পেয়ে যান, এই কথা কয়ে তো আপনারা পার পেয়ে যান।
এই কথা কোন অত করে এখন তো জীবন যাইতে পারতো দুইটা, এভাবে গাড়ি ঘোরায় মানুষ।
বাইকের ওই জায়গায় যাই, পরে আবার দেখা যাবো কেরাদানি জ্যাকেট চুরি করে লেগে গেছে। আমি সাইড করি, আমি সাইড করি। আল্লাহ জ্যাকেট আসেনি, হালার বালা। সো সারা রাত বাইক চালানোর পরে এখন মিলবে হচ্ছে আসল শান্তি, ঠিক আছে? আর সেই শান্তিটা হচ্ছে ঠান্ডা বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ও my goodness, এই জিনিসটার জন্য কত পুরা রাত কষ্ট করে বাইক চালাইলাম। জোস জোস জোস। হ্যাঁ, একটু পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে নাইমা যাবো ফাল দিয়ে। সেই চিরচেনা ডলফিন মোড়, বহুদিন পর তোমার সাথে দেখা, প্রায় কত কত এক বছর, হ্যাঁ এক বছর, এক বছর হয়ে গেছে। আল্লাহ, এক বছর হয়ে গেছে। যাই হোক, এই বিচে যাবা, বিচে যাবা? আচ্ছা, আমরা হচ্ছে তিনটা বাইক আগে চলে আসছি। এখন হচ্ছে কিরে, এখন হচ্ছে আমরা হোটেলে যাব। আমাদের হোটেল হচ্ছে আগে থেকে ই করা, বুক করা। তো যাই হোক, হোটেল টোটেলে উঠি, এরপরে হচ্ছে একটু রেস্ট টেস্ট নেই, তারপরে হচ্ছে আবার কথা হবে আপনাদের সাথে। সো নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।